নমস্কার, the report এ স্বাগত। দু হাজার নয় সাল থেকে পূর্ব মেদিনীপুরের তমলুক লোকসভা আসনটিকে বলা হয় অধিকারীদের গড়। যদিও বিধানসভা নির্বাচন সে কথার সাক্ষ্য দেয় না, কারণ অধিকারী পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেবার পরেও তৃণমূল কংগ্রেস বিজেপিকে সাতটির মধ্যে চারটি বিধানসভায় পরাস্ত করে। যদিও ইতিহাস খাটলে বলা চলে, তমলুক আসনটিতে উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত প্রবল প্রভাব ছিল জাতীয় কংগ্রেস ও পরে বাংলা কংগ্রেসের। উনিশশো সাতাত্তর সালে কংগ্রেসের হাতছাড়া হয় আসনটি। এমনকি উনিশশো চুরাশির ঐতিহাসিক নির্বাচনেও এখানে জয়ী হন বাম প্রার্থী। উনিশশো ছিয়ানব্বই সালে ফের এই আসনটি চলে যায় কংগ্রেসের দখলে। তারপর দু হাজার চার পর্যন্ত তমলুক ছিল বামেদের ঘাঁটি। যে পরিবারের হাত ধরে তমলুক তৃণমূলের ঘাঁটিতে পরিণত হয়েছিল, সেই শিশির অধিকারী সহ তার পুত্র শুভেন্দু, দিব্যেন্দু, সৌমেন্দুরা বর্তমানে বিজেপিতে। তাই মনে করা হচ্ছে এই আসনে এবার ফেভারিট হলেন বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। কিন্তু তৃণমূল বা সিপিএম যে তমলুকের মাটি ছাড়তে রাজি নয়, তার প্রমাণ মিলছে তাদের প্রার্থী বাছাই এবং প্রচারের ঢঙেই। এতক্ষণ আপনারা দেখলেন প্রবল দাবদাহ উপেক্ষা করেই হাটে বাজারে নিরলস প্রচার চালিয়ে যাচ্ছেন সিপিআইএম এ নতুন প্রজন্মের অন্যতম মুখ আইনজীবী সায়ন ব্যানার্জি। বিগত কয়েক বছর ধরে বাম ছাত্র যুব আন্দোলন যেভাবে বাংলার মাটিতে দাপিয়ে হয়েছে, সেটা বোধহয় গত বারো বছরের ইতিহাসে বিরল। ইনসাফ যাত্রা থেকে ইনসাফ ব্রিগেডে মানুষের ঢল প্রমাণ করেছে নতুন প্রজন্মের একটা অংশ বামপন্থায় নতুন করে আগ্রহী হচ্ছে। আর সেই লাগাতার আন্দোলনের অন্যতম মুখ হলেন এই সায়ন ব্যানার্জি। এখন দেখার ভার ভারী কি বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতির সাথে নবীন প্রজন্মের বাম প্রার্থীর লড়াই কতটা জমে ওঠে। ময়দানে প্রবলভাবে আছেন খেলা হবের দেবাংশু ভট্টাচার্য।
বিশ্বনাথ দা।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস।
ভোট দিন দেখবেন ভোট ভোট ভোট। প্রার্থী সায়ন ব্যানার্জি কাকচাতুলি তারায় ভোটটা দিতে হবে। বামফ্রন্ট ও জাতীয় কংগ্রেসের প্রার্থী হাইকোর্টের আইনজীবী সায়ন।
নন্দীগ্রাম থেকে মদন মাইতি the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।